হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো বৃষ্টি ঝড় সবকিছু উপেক্ষা করে শপিং তো আমাদের চলবেই। এখন হচ্ছে পুজো আসছে, দুদিন পরেই আর পুজো। তো আজকেও আমি যাচ্ছি হচ্ছে শপিংয়ে। হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম যে আমার শপিংয়ের সিরিজ শেষ, বাট আমি শেষ করলেও তো আমার ফ্যামিলির লোকরা আমাকে শেষ করতে দেবে না। তো আজকে যাচ্ছি হচ্ছে বেহালায়। তো বেহালা মানেই যেন রিয়ার বাড়ি। তো যাচ্ছি হচ্ছে ওখান থেকে রিয়াকে নিয়ে শপিং করতে বেহালা মার্কেটে যাব। তো চলো, এখন ঘড়িতে বাজছে হচ্ছে দুটো, আমি বেরোচ্ছি আর ওকে ফোন করে বলা আছে, ও ওদিকে রেডি থাকবে। তো চলো ওকে নিয়ে কি কি শপিং করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করো। আর কাদের কাদের ওখানে জল জমেছিল, আমার এখানে তো খুবই জল জমেছিল, এখন কমে গেছে অনেকটাই, তো আমাকে কমেন্টে জানিও। তো চলো এখন বেরোই।
हाँ वहाँ पानी था ना। হ্যালো, আমার ডবল বাবা সব গেল আড়াইটার সময় ঢুকলো সব গেল আড়াইটার সময়, রাস্তায় বিশাল জ্যাম, বাস পাইনি, সব এখন ধর্মতলায়। অনেক দেরি হলো আমার। হ্যাঁ ঠিক আছে।
এই জাস্ট বাস থেকে নামলাম, নেমে হাঁটছি। এখন রিয়াকে কল করবো, ওকে বেরিয়ে আসতে বলবো, দেন ওখান থেকে আমরা যাবো। তো এই যে আসছে আমার দুই মহারথী, দুপুরবেলা তাদের ঘুমটু মুড়িয়ে এখন শপিং এ নিয়ে যাচ্ছি আমি। চলো। দীঘা হয়ে গেছিল। ও বাবা, তো রিয়াদের এখানে কালকে দীঘা পুরী সমুদ্র হয়ে গেছিল বলছে, এত পরিমাণ জল জমেছে, মানে আমাদের ওদিক থেকেও এখানে নাকি জল বেশি হয়েছিল। তো আমরা এখন কোথায় যাচ্ছি রে? ওই জায়গাটার নাম কি? না না, জায়গাটার নাম কি?
জায়গাটা তো আপাতত এটা জেমস লং।
সাসপেন্স, জেমস লং। ওটা জায়গাটার নাম হচ্ছে জেমস লং। তো জেমস লং এর ওখানে মল আছে, চলো গিয়ে দেখাই কি মলে যাচ্ছি আমরা। ফোরটি নাইন, এটা ভালো লাগছে।
বয়সটা দেখো,
সেভেন এইট, হ্যাঁ তো সেভেন এইট।
তাহলে এইটা রেখে এইটা নি,
হ্যাঁ ওটা না, ওটাও ভালো লাগছে।
ডিপ আর একটা এল।
হ্যাঁ একটা রেড গেঞ্জি যাও এখানে স্টার্টিং এর তোর দেখ না গেঞ্জি দেখ। তো নিচে বাচ্চাদের কালেকশন মোটামুটি নেওয়া হয়ে গেছে, এবার একটু উপরের দিকে যাচ্ছি।
টাকায় চার হাজার নশো নিরানব্বই টাকা শপিং করলেই তুমি পেয়ে যাবে আঠেরোশো নিরানব্বই টাকার সেলো ডিটারজেন্ট শুধুমাত্র তিনশো নিরানব্বই টাকায়।
তো স্টাইল বাজারে শপিং আমাদের কমপ্লিট। এই যে এখন আমরা কোথায় যাচ্ছি রে? বাজার কলকাতার দিকে। তখন এখান থেকে বেরিয়ে হচ্ছে বাজার কলকাতায় যাবো যাচ্ছি। আর স্টাইল বাজারে মোটামুটি ভিড় ছিল, সন্ধ্যে হয়তো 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 ভিড়টা হবে।
বাবারটা তাহলে নেবে তো।
হ্যাঁ চলো। তো এই যে আমরা চলে এসেছি এখন বাজার কলকাতায়, চলো ভেতরের দিকে যাই।
চলো। তো এই যে আমরা টোকেন নাম্বার পেয়ে গেছি। এই কত রে? Forty seven. চলো এবার ভেতরে যাবো। এখানে ওয়ান পিসগুলো দেখে নেবো। আমাদের বাজার কলকাতা থেকেও শপিং ডান। এবার আমরা এখান থেকে বেরিয়ে এখন যাবো হচ্ছে ম্যাক্সে। তো চলো ম্যাক্সের দিকে যাই। সাড়ে তিনটে স্লটটা দিয়েছে, ভালো করেছে। তো ওই যে আমরা চলে এসেছি এখন ম্যাক্স, এখন ম্যাক্সের ভিতরে যাই দেখি, চলো। তো ম্যাক্সেও মোটামুটি কেনাকাটি হয়ে গেছে, এবার নিচে যাচ্ছি হচ্ছে। তো আমাদের শপিং করতে করতে সন্ধে হয়ে গেছে, শপিং মোটামুটি ডান, এখনো অনেকটাই বাকি আছে, বাট আমাকে যেহেতু বাড়ি ফিরতে হবে সেজন্য আজকের মতন শপিং শেষ আমাদের এখানে। তো এখন আমরা যাচ্ছি কিছু খাওয়া দাওয়া করবো, দেন এখান থেকে আমি বেরিয়ে যাবো, ওরা ওরা ওদের বাড়ি চলে যাবে। মেনু দেখা চলছে, কম্বো কিছু দেখলি?
এখানে তো কম্বো হলে আপাতত ইয়ে নেই।
হুম, চাউমিন। চলো বস, ওইটাতে বস, এটাতে বস, তাহলে বেশি। তো আমরা এখন চলে এসেছি হচ্ছে কিসের চাউম্যান,
ওয়াও, চাউমিন।
চাউম্যানে এখন বসে আছি, এখন খাবার আসুক ততক্ষণ ওয়েট করা যাক। ততক্ষণ আমরা মেনু কার্ড দেখছি, তোমরা একটু পজ করে মেনু কার্ডটা দেখে নাও, ভালো ভালো মেনু আছে আর কম্বো খুব ভালো ভালো আছে। তো এই যে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে chicken hakka noodles with chicken Manchurian, তো সেটা আমাদের চলে এসেছে। আমরা এখানে একটাই কম্বো অর্ডার করেছিলাম, যেহেতু এতজন আমরা খেতে পারবো না সে কারণে। তো যেহেতু নুডলস খাওয়া হয়েছে, ঝাল লেগে গেছে, তো আমরা এখন এখান থেকে নিলাম হচ্ছে আইসক্রিম। যে তিনজন এখন আইসক্রিম খেতে খেতে পারি। তো আমাদের আজকে শপিংয়ের গন্তব্যস্থল এখানেই ফিনিশ, ওরা এখান থেকে বাড়ি বেরিয়ে যাবে আর আমিও চলে যাবো। তাহলে আসো, হ্যাঁ আমি তাহলে বেরিয়ে যাচ্ছি। ঠিক ব্যাগটা দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই দিকটা দিয়ে যাচ্ছি, টাটা।
বাই। হ্যাঁ হ্যাঁ যাও, বাই, টাটা, আবার দেখা হবে, বাই টাটা।
ফোন করো, হ্যাঁ ফোন।
হ্যাঁ হ্যাঁ বাড়িতে গিয়ে সমস্যা।
আর আমি ওটা এ পাঠিয়ে দেবো, মাকে বলো না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তুমি আমাকে পাঠানোর আগে ফোন করবে। না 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 ঠিক আছে, যাও তুমি যাও।
মায়েরটা তো এ দেবো।